আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার মূল্যবান সময় বাঁচবে। আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে জানাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের 31 তারিখ। আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে ভালো রেট দিচ্ছে, কে আপনাকে কম রেট দিচ্ছে। আজকে তথ্য অনুযায়ী 402 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন 396 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আপনাকে 401 টাকা প্লাস, UAE exchange দেবে 400 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 402 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, সিটি দুঃখিত আলনাদা এক্সচেঞ্জ দেবে 402 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 401 টাকা প্লাস, ARE exchange দেবে 402 টাকা, BEC exchange দেবে 400 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 397 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য স্পষ্ট, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই কনফার্ম করতে হবে সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এবং 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা। দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও সেটি কনফার্ম করতে হবে। আমরা যখন টাকা পাঠাই এর মাঝেও আরও কিছু পদ্ধতি রয়েছে, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরও সিস্টেম যা অবলম্বন করতে গেলেও টাকা রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করবেন, যে কোনো মার্কেট বেছে নিতে পারেন। যেহেতু কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করে থাকে, আপনাকে যেটা করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল খুঁটিনাটি ব্যাপারগুলো কনফার্ম করে রাখা। পরবর্তীতে কোনো ঝামেলা হলে এই তথ্য ইনফরমেশন আপনাকে সমাধানের রাস্তা বের করে দেবে। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1015 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 380 দিনার দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 32,650 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 650 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 29 দিনার 970 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 570 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 490 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 দিনার 100 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 দিনার 610 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 160 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।